সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আবার হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে। এই সবজিটা কে কী নামে চেনো কমেন্টে জানিও। আমি চিনি এটাকে টিন্ডা বলে। এটা ছোট ছোট লাউয়ের মতোই দেখতে, কিন্তু এই যেটা চার পিস করা আছে এর ভেতরে যে বীজটা আছে সেটা একদম লাউয়ের ভেতরে যে বীজ থাকে সেই রকমই দেখতে। কিন্তু দেখো আমি ছোট টুকরো করে রেখেছি, খোসা ছাড়াইনি এই কারণে যে খুবই ছোট ছিল বলে খোসা ছাড়াইনি আমি। যেটা বড় ছিল সেটার ভেতরে এই যে কালো বীজ বেরিয়েছে সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর এই বীজগুলো ফেলে দেয়, কিন্তু আমি ফেলবো না, আমার ছাদ বাগানে কোনো একটা টবে লাগিয়ে দেবো, কখনো গাছ উঠবে হয়তো। তো চলো আজকে এই রেসিপি বানাতে গেলে কি কি লাগে সেটা বলি। এখানে টিন্ডা আছে, টিন্ডাটা ধুয়ে টুকরো করে রেখেছি, দুটো আলু তার জন্য কেটে রেখেছি, আর এখানে দুটো পেঁয়াজ লম্বা করে কুচিয়ে রেখেছি, আর দুটো টমেটো কেটে রেখেছি, আর আছে আদা রসুনের পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা, আর এখানে একটু টক দই ফেটিয়ে রেখেছি। ব্যাস, এটা দিয়েই হয়ে যাবে আমার টিন্ডা কারি। তবে চলো রান্না শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি জিরে ফোড়ন দিলাম। জিরেটা একটু ভাজা গন্ধ বেরোলে সেখানে আমি দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল করে ভাজা হলে তারপর আমি দেব আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে খুব ভালো করে সেটা ভেজে নিতে হবে, কারণ আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে রান্নাতে সেই কাঁচা গন্ধই আসে। তাই আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি তারপর দেব পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচের মতো ধনে পাউডার, আর দিলাম টক দই, আর দিলাম পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষানো হলে এরপর দেব আমি টমেটোগুলো।
টমেটো দিয়ে খুব ভালোভাবে রান্না করতে হবে, কারণ টমেটোগুলো যেন শক্ত না থাকে, একটু গলা হয়ে গেলে রান্নাটা কিন্তু ভালো হয়। আর দিলাম পরিমাণ মতো চিনি। এরপর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে কাঁচা লঙ্কা দুটো ছিল দিয়ে দিলাম, আর দিলাম আলুগুলো। প্রথমে আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ যে কোনো সবজি যদি কম আঁচে ঢাকা দিয়ে রান্না করা যায়, বারে বারে ঢাকা খোলা, বারে বারে ঢাকা দেওয়া, তখন কিন্তু রান্নাটা জল কম লাগে আর রান্নাটার স্বাদটাও কিন্তু ভালো হয়। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে আলুগুলোও কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেব আমি টিন্ডা। এখন একসঙ্গে সব সবজি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটুখানি কষানো হয়ে গেলে আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। তরকারি কষানো হয়ে যাওয়ার পর দেব আমি এক কাপের মতো গরম জল। এখানে খুব একটা বেশি জল লাগবে না। দেখো সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার টিন্ডা কারি রান্না হয়ে গেছে। এই সবজি কিন্তু শুধু ভাত দিয়ে খাওয়া যায় তা না, রুটি পরোটা সব কিছু দিয়ে খাওয়া যেতে পারে। তাই বন্ধু তোমরাও একবার এইভাবে রান্না করে দেখো কেমন লাগে, সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। টাটা।